ফজরের নামাজ আদায় করার পরে নবীজি ঘুরে বসলেন। সাহাবীদের বললেন, যার যার মতো বাড়িতে চলে যা, আবু বকর ওমর বসো, কথা আছে। গত রাতে তোমাদের বাড়িতে আমি গিয়েছিলাম মেহমান হয়ে। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, কখন গিয়েছেন আমরা তো টের পাইনি, মাফ করে দেন। আল্লাহর নবী বলেন, আবু বকর মাফ না, আমি গিয়েছিলাম পরীক্ষা করার জন্যে। গভীর রজনীতে গিয়ে দেখি তুমি ঘুমিয়ে আছো না আমার আল্লাহর সাথে কথা বলো। যে দেখি তুমি তাহাজ্জুদের নামাজে কোরআনে কারিমের দিল বলা হয় যেটাকে, সূরা রহমান পড়ছিলে, সূরা ইয়াসিন পড়ছিলে। আমার প্রশ্ন, তুমি এত ক্ষীণ স্বরে মৃদু স্বরে পড়ছিলে, তো আস্তে আস্তে একটু সাউন্ড বাড়াতে পারলে না, একটু লাউডলি একটু আওয়াজ করে পড়লে না কেন? হযরতে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়ালামুস সিররা ওয়া আখফা, আমি তো দুনিয়ার কারোর জন্য তাহাজ্জুদ পড়ি না, যার জন্য পড়ি তিনি আস্তে বললেও শোনে, জোরে বললেও শোনে। আমার যাকে শোনানোর উদ্দেশ্য তাকে শুনিয়ে দিয়েছি। আমার ওই আল্লাহ শুনলেই হবে, আর কেউ না শুনলেও অসুবিধা নেই। নবীজি বলেন, ওমর, তোমার বাড়িতে গিয়ে দেখলাম তুমি খুব জোরে লাউডলি পড়ছিলে, এত আওয়াজ দিয়ে পড়লে, একটু আস্তে পড়লে না কেন? হযরত ওমর চিন্তা করেন, আবু বকর বলেছে একটা উপকারের কথা, আমি বলবো দুইটা উপকারের কথা। তারা সব সময় আখেরাতের কাজ নিয়ে প্রতিযোগিতা করতেন, কে কত বেশি আখেরাতের দিকে এগিয়ে যেতে পারে। অফিদালিকা ফালিয়াতানা ফাসিল মুতানাফিসুন। আল্লাহ পাক বলেন, যে সমস্ত গ্লাসগুলো এখনো এঁটে দেওয়া আছে, খিতামুহু মিসকুন, এই গ্লাস পাওয়ার জন্য তোমরা প্রতিযোগিতা করো, দৌড় দাও। মসজিদে নববীতে নামাজের সময় হলেই দেখতাম কে কার আগে গিয়ে তাকবীর ওলা ধরবে, এই নিয়ে ব্যস্ত। আমি আজকে একটা ভিডিও আসার সময় দেখছিলাম, আজান হওয়ার সঙ্গে সঙ্গে, যেহেতু একটু পরেই নামাজ শুরু হয়ে যায়, ওখানে কে কত তাড়াতাড়ি তাকবীর ওলা ধরবে, কারণ তাকবীর ওলার সাথে নামাজ পড়লে 27 গুণ সওয়াব বেশি পাওয়া যায় জামাতে। এরপরও আবার মসজিদে নববীতে কাবা শরীফে 50,000 রাকাত, 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব বেশি পাওয়া যাবে। হযরত ওমর চিন্তা করলেন, আমি আজকে দুইটা উপকারের কথা বলবো, সারাটা জীবন আমার পাল্লা, আমার প্রতিযোগিতা শুধুমাত্র আবু বকরের সাথে, আমি পারি না। ডাক দিয়ে বলেন, হে রাসূল, আমি জোরে পড়লাম এই কারণে, আমার এক নম্বর কারণ আমি আওয়াজ দিয়ে পড়েছি, আমি জানি আপনার মুখে শুনেছি, কোরআনের আওয়াজ যত দূর যায় তত দূর শয়তান থাকে না।
এই জন্য আমি আওয়াজ জোরে দিয়ে শয়তানকে আমি ভাগিয়েছি, তাড়িয়ে দিয়েছি। ও কক্সবাজারের মুসলমানের সহ বিশ্বের 175 কোটি মুসলিম সবাইকে আমি সহ আজকে নিজে নিজেকে সহ ওয়াজ করছি। আজকে থেকে যতদিন বেঁচে আছি ফজরের নামাজ আদায় করার পরে 5 আয়াত 10 আয়াত অন্তত একটা সূরা হলেও আমরা যেন পড়ি। একটু আওয়াজ দিয়ে পড়বেন যেন শয়তান আপনার বাড়ির ভেতর আর না থাকে। এই আমলটা করা যাবে না? আলহামদুলিল্লাহ। যতটুকু পারেন, যদি সূরা ইখলাস জানেন ওই 3 আয়াতই পড়েন। দ্বিতীয় নম্বরে আমি আওয়াজ দিয়ে পড়লাম এ কারণে, আমি নিজেই শুধু তাহাজ্জুদের নামাজ পড়ে জান্নাতি হব না, আমার আওয়াজ শোনার পরে আমার মেয়ে, আমার ছেলে, আমার স্ত্রী উঠবে, আমার বাড়ির আশপাশে যারা আছে তারা যদি টের পেয়ে ওঠে আল্লাহকে সেজদা দেয়, এই জন্য তাদেরকে জাগিয়ে দেওয়ার জন্য আমি একটু জোরে পড়েছি। হে রাসূল, মুসলমান ভাইরা চিন্তা করেন, এই মানুষগুলোর ইবাদতের পরীক্ষা নবী নিজে নিয়েছেন, আর তারা পাশও করে গেছে, তারা ফেল করে নাই। অথচ এই মানুষ মাঝে মাঝে হযরতে হুযায়ফাকে বলতেন, মদিনায় যে মুনাফিকের লিস্ট নবীজি দিয়েছে ওর ভেতরে আমার নামটা আছে কিনা দেখো। হযরতে হুযায়ফা বলেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, কি বলেন আপনি? আপনার নাম থাকবে মানে মুনাফিকের লিস্টে? হযরত ওমর বলে, ভাই হুযায়ফা, আমি নবীর মুখে শুনেছি দুনিয়াতে নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না, কে কখন বেঈমান হয়ে যায় বলা যায় না। আমার ভেতরে যদি ওই নেফাকি থাকে, আমি এখনো পর্যন্ত পরিবর্তন হওয়ার সময় আছে, তাও বা করে ভালো হয়ে যাব। তারা মোনাফিকের এই নেফাক থেকে এত ভয় পেতেন নিজেকে, কারণ নবীজির মুখে তারা শুনেছিলেন মোনাফিক কোন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মাজুসি এদের ভেতরে তৈরি হবে না। কিয়ামত পর্যন্ত মোনাফিকি, কপট, এই নেফাক এটা তৈরি হবে শুধুমাত্র মুসলমানদের ভেতরে। যেহেতু আমি মুসলিম, এই জন্য আমার এই সম্পর্কে ভয় থাকা, চিন্তা থাকা, সতর্ক থাকার দরকার বেশি না কম। আমি তাওয়াফ করার পরে সাফা মারওয়া দৌড়াদৌড়ি শেষ করে আমার ওই ছোট্ট মেয়েটা ছিল, ওরে কাঁধে করে এই কাজগুলো করতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। মনে করলাম আজকে থাক, টাক করার বিষয়টা কালকে করব। ম্যাডাম বলছে না আজকেই করে চলো, সময় যেহেতু আছে। টাক করতে গিয়ে দেখি যে দোকানে উনি যে ব্লেড দিয়ে টাক করবে ওই ব্লেডটা আগে একজনের উপরে ব্যবহার করিস। ডাক দিয়ে বললাম, দাঁড়ান, আমার তো মনে হচ্ছে এটা ব্যবহৃত, কারণ ব্যবহৃত জিনিস ডবল করে ব্যবহার করলে আগে যাকে আপনি মাথা নেড়া করেছেন ওর মাথায় যদি জীবাণু থাকে ওটা আমার মাথায় আসবে। কথা বলেন এখন। এমনিতেই আমার মাথায় রোগ হয়ে গেছে ছেলে থাকার কারণে, এটা এখনো ভালো হয়নি।
আবার যদি আপনি এই জীবাণু দেন, না দাঁড়ান, আপনি নতুন ব্লেড লাগান। ও কক্সবাজার বাসী, আমি কেন এই কথাটা আমি স্মরণ করালাম? একটা ব্যবহৃত জিনিস জীবাণু এসে যেতে পারে, এই জন্য যদি আমি এত সতর্ক থাকতে পারি, বলেন তো আমরা নবীজির এই হাদিস থেকে যেটা জানলাম, মোনাফিক এই নেফাকি তৈরি হবে শুধু মুসলমানদের ভেতরে। আমরা যারা মুসলমান, আমাদের এই কথা শোনার পরে আমাদেরও একটু সতর্ক বেশি হওয়ার দরকার আছে না নেই? যেহেতু ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, মাজুসি এরা মোনাফিক হবে না, ওরা সরাসরি কাফের। ওরা সরাসরি কি? ওরা মরণের পরে ওদের হিসাব নিকাশ ছাড়া জাহান্নামী। আমি যেহেতু দাবি করছি আমি মুসলিম, আমি মুসলমান, এই জন্যে আমার ভেতরে এটা আসতে পারে, এই জন্য আমার হেফাজত থাকা দরকার এখনই। যদি এখনো কোনো রোগ আমি দেখতে পাই, আয়াতুল মুনাফিকি সালাসা, ইযা হাদ্দাসা কাযিবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খান। নবীজি বলেন, মুনাফিকের আচরণ তিনটা যদি কারো ভেতরে দেখতে পাও, তুমি বুঝবে ওটা টাটকা নির্ভেজাল মুনাফিক। আপনি দেখেন তো আপনার ভেতরে আছে কিনা, কথা বললেই মিথ্যা কথা বলে, এদেশে নেই? আজ মিথ্যা কথার ছড়াছড়ি চলছে, রমজানেও বসে নেই অনেকে, মাল বিক্রি করার জন্য অনেকে মিথ্যার আশ্রয় নিচ্ছে। তরমুজের বিরুদ্ধে সিন্ডিকেট করেছিল যারা, এদেশে অনেকেই আন্দোলন করে আজ ওটা ডাউন হয়ে গেছে। তরমুজ এখন কিন্তু অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। গরুর গোশত নিয়ে আন্দোলন চলছে। আমার মনে হয় যদি আমরা 15 থেকে 1 মাস একটু বিরত থাকতে পারি, এই সিন্ডিকেটটাও ভেঙে যাবে। এগুলো মানুষ না, যারা পণ্যের দাম বাড়িয়ে রমজানেও মানুষকে কষ্ট দিচ্ছে, এগুলো জানোয়ারের চাইতেও খারাপ। আপনি কি করবেন এত টাকা নিয়ে? যদি এখনই আপনার এই অবৈধ টাকা রমজানে উপায় করে কিডনি নষ্ট হয়ে যায়। আজকে আমার এক চাচি মারা গেছে, আমি এখানে আসার পরে এই 1-1.5 ঘন্টার পরে শুনলাম ওনার দুইটা কিডনি নষ্ট হয়ে আজকে এই মনে হয় 2টার দিকে মারা গেল। বলেন তো আপনার এই রমজান মাসে পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলো আমি যতটুকু খবর নিলাম, এমনকি মক্কা মদিনাতেও খোঁজ নিয়ে দেখেছি, ওদের যা দাম থাকে 11 মাস রমজান আসলে অর্ধেক করে দেয়। আর আমরা এমন মুসলমান দেশ, এই 57টা মুসলিম দেশ, তার ভেতরে আমরা মনে হয় এক্সেপশনাল, আলাদা। আমরা অন্য মাসে যাই করি, রমজান আসলে জিনিসের দাম আরো বাড়িয়ে দিই। কি করবেন এই টাকা নিয়ে? অবৈধ ব্যবসায়ীরা সিন্ডিকেট করে যারা মুসলমানকে কষ্ট দিচ্ছেন, রোজাদারদেরকে বলেন, এ টাকা আপনি মনে করেন রমজানে 5 কোটি টাকা উপায় করলেন, যদি দুইটা কিডনি নষ্ট হয়ে যায়, আমার চাষির মতো যদি এখনই আপনি পটল তোলেন, তামাম দুনিয়া বিক্রি করেও কিডনি পাবেন তখন?
একজন আশা করছে আপনি থামবেন, এই সিন্ডিকেটগুলো ভাঙা দরকার, এটা কাফেরদের কাজ। কথা বললে যারা মিথ্যা কথা বলেন, সাক্ষী দিলে যারা মিথ্যা সাক্ষী দেন, আল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, তোমরা মিথ্যা সাক্ষী দেবে না। বাংলাদেশে মিথ্যা সাক্ষী নেই? আমাকে যে দুইটা মামলা দিয়েছে, এই দুইটা মামলার যারা সাক্ষী, একটাও কি ওরা আদালতে জজের সামনে, বিচারকের সামনে সত্য কথা বলতে পারবে? যা বলবে সব মিথ্যা কথা। বলেন বলেন। নবীজির হাদিস ছিল কি, ইদা হাদ্দাসা কাযিবা, কথা বললেই, সাক্ষী দিলেই মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা কথা বলে। তাহলে এই যে মানুষগুলো যারা সাক্ষী দেবে আমার এই দুইটা মামলার বিপক্ষে, যা বলবে কোরআনে কারিম আমি মাথায় নিয়ে বলতে পারবো, হাতে নিয়ে বলতে পারবো, সব মিথ্যা কথা। কারণ একটা বিষয় আমি জানি না। এরকম আমার মতো হাজারো মিথ্যা মামলা এদেশে আছে না? তাহলে কত মোনাফিক আপনি এবার চিন্তা করেন। ওয়াদা করলে ভঙ্গ করে, কথা কথা দেয়, কথাগুলো ঠিক রাখে না। আমি মদিনার মসজিদে তাহাজ্জুদের নামাজ পড়ে একটু ফেসবুক চালাচ্ছিলাম, হঠাৎ দেখি এই মেম্বারের ওই যে রাস্তা তৈরি করার ভিডিও যাচ্ছে। কোন জায়গা ওটা? ওই সময় মন থেকে দোয়া করেছি, আল্লাহ এই রমজান মাসে রোজা রাখা অবস্থায় যে লোকটা মানুষের চলাফেরার জন্য রাস্তা তৈরিতে ব্যস্ত, আর রমজানে একদিকে রোজা আছে আর একদিকে মানুষের চলার জন্য রাস্তা বানিয়ে দিচ্ছে, এটা যে কত বড় ইবাদত উনি হয়তো এখনো জানে না। আজ বাংলাদেশে অনেকে ইসলাম না বোঝার কারণে রাস্তার টাকা, কালভার্ট ব্রিজের টাকাগুলো আত্মসাৎ করে ওইটা দিয়ে মসজিদের টাইলস লাগিয়ে দেয়। এটা না বোঝার কারণ। একটা মসজিদ বানিয়ে দিলে আপনি কয়টা মানুষ পাবেন নামাজ পড়তে? নাই 2000 মানুষ নামাজ পড়লো, কথা বলো না কেন? আরে রাস্তাটা সংস্কার করে দিলে, যদি ভালো করে রিপেয়ারিং করে ভালো করে দেয়, লক্ষ লক্ষ মানুষের রাস্তা দিয়ে হাঁটবে। 1000 মসজিদ বানানোর চাইতে রাস্তা বানানো আল্লাহর কাছে অনেক দামি।